এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, শওকত মোল্লার নামে এবার মারাত্মক অভিযোগ করলেন আইএসএফ নেতা কুতুবুদ্দিন ফাতেহি। কি অভিযোগ করলেন? যে সিপিএম এর আমলে এই শওকত মোল্লাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার জন্য বোম মারার চেষ্টা করেছিল। এখন ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা, সেই তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে খুন করার চেষ্টা করেছিল এই শওকত মোল্লা। এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করলেন আইএসএফ নেতা কুতুবুদ্দিন ফাতেহি। শওকত মোল্লা খুন করার চেষ্টা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই জন্যই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শওকত মোল্লার বলেছিল যে তুই ওখানে কি কাজ করবি, তুই তো বোম বাঁধিস, সেই জন্যই কি বলেছিল? বিস্তারিত এই বিষয়ে জেনে নেব আইএসএফ এর দাপটে নেতা কুতুবুদ্দিন ফাতেহি। তিনি কি বললেন শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জি নিজেও জানেন তো, একটা সময় এই মমতা ব্যানার্জিকেও মারার প্ল্যান করেছিলেন কে, ছক কষেছিলেন কে, বোম মেরেছিলেন কে? অতএব এই ক্রিমিনাল যে এর সঙ্গে যুক্ত নয় এটাও আমরা বলতে পারছি না, ভাবতে পারছি না।
ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা বারবার দাবি করছে যে আইএসএফ এবং নওশাদ সিদ্দিকীর মদতেই এই খুন হয়েছে, কিন্তু মিতার যে মার্ডার হয়েছে তার বড় ভাই বলছে যে আইএসএফ এর সাথে ওর খুব ভালো সম্পর্ক ছিল বা সেরকম কোনো অশান্তি ছিল না। সে বলছে যে দলের কেউ মারতে পারে। কি বলবেন?
ভালো সম আমি তো সেটাই বলছি যে এই গোষ্ঠী দ্বন্দ্ব এবং অর্থনৈতিক ব্যাপার, পোলের নিচে যে দোকান ঘরের ব্যাপার এবং তার যে হাইলাইট হওয়ার ব্যাপার, সে যে উপরে উঠে যাওয়ার ব্যাপার, এবং আরাবুলের সঙ্গে আরাবুলের রাইট হ্যান্ড হিসাবে একটা সময় ছিলেন, তাদের দলীয় ব্যাপার, এগুলোকে তদন্ত করবে তো পুলিশ, তদন্ত করলেই তো ধরা পড়বে। কেন এটা তো আমরা ক্লিয়ার হচ্ছি যে এর সঙ্গে আইএসএফ কোনো রকমভাবে যুক্ত নয়, তাদের দলীয় বিষয় এবং তারাই এখানে মার্ডারটা করেছে এবং যারা করেছে তারা শওকত মোল্লার আশপাশেই থাকেন এবং শওকত মোল্লাও এর সঙ্গে এ হতে পারে, ইনভলভ হতে পারে। এগুলো তো পরিষ্কার হচ্ছে, আমরা তো ক্লিয়ার হচ্ছি। নইলে নওশাদ সিদ্দিকী আছেন কোথায়, আব্বাস সিদ্দিকী আছেন কোথায়? নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীর মা মাসিকে তুলে গালিগালাজ দেবে, এর দ্বারা তো ক্লিয়ার। অতএব এই যারা গালিগালাজ দিচ্ছে এরা এই ক্রিমিনালের সঙ্গে, এই মার্ডারের সঙ্গে, এই খুনের সঙ্গে এরাও যুক্ত কিনা প্রশাসনকে বলবো যে এটাও তদন্ত সাপেক্ষ, এটাও তদন্ত করুন, তাহলে আসল কালপিট আসল মার্ডার যিনি করেছেন সেটা মনে হয় ধরা পড়ে যাবে।
আরাবুল দাবি করেছেন যে আরাবুলের সঙ্গে যিনি মার্ডার হয়েছেন তার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, ইদানিং আর কেউ তৃণমূল থেকে খোঁজ না নিলেও মাঝে মধ্যে ফোন করে আরাবুল সাহেবের খোঁজ খবর নিতেন। আরাবুল বলে চোখ ইশারাটা অন্যদিকে করছেন, কি বলবেন?
দেখুন, আরাবুল সাহেব বিচক্ষণ রাজনীতিবিদ, হয়তো তার নামে বিভিন্ন ক্লেম থাকতে পারে, ভাঙড়ের মানুষ তো ক্লেম হতেই পারে, অসুবিধা নেই। তবে স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে নওশাদ সিদ্দিকী যে লড়াইটা করছেন, এই লড়াইতে বর্তমান সময়ে সকলকে একত্রিত হয়ে সংগ্রামটা করা উচিত। আমরা এই মার্ডারের বিরুদ্ধে, আমরা এই বোমগুলির বিরুদ্ধে, আমরা চাই না যে মানুষ মেরে রাজনীতি হবে। আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব, আব্বাস সিদ্দিকী সাহেব আমাদেরকে এই প্রশিক্ষণ দেননি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে আরাবুল যে কথাটা বলেছেন, এটা তো অবাস্তব কিছু নয়, যেটা সত্য সেটা তাঁর ইঙ্গিত। অতএব আমি তো সেটা বারবার বলছি যে এই শওকত মোল্লা নামক কুখ্যাত ক্রিমিনাল রাজনীতিতে মার্ডার, রাজনীতিতে খুন, রাজনীতিতে আপনার বোম, গুলি, পিস্তল এই অবজারভারের জন্যই হচ্ছে। অতএব এই ভাঙড়কে শান্তি রাখতে হলে, এই ভাঙড়কে অশান্তি মুক্ত করতে হলে, এই ভাঙড়কে শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য সমস্ত বিষয়ে যদি সঠিকভাবে মানুষকে বসবাসের যোগ্য করে তোলার জন্য এই শওকত মোল্লা নামক ক্রিমিনালটাকে সরানো অতি অবশ্যই দরকার। মানে এই পথ থেকে যদি অবজারভার থেকে ওখান থেকে সরিয়ে তার বাড়িতে পাঠিয়ে দেয়, তাহলে এই ঝামেলা মিটে যায়। আর যতদিন পর্যন্ত এই অবজারভার, আসলে এটাও তো একটা প্ল্যান, আরএসএস এর রাজনৈতিক প্ল্যান, মুসলমানকে দিয়ে মুসলমানকে মারো। দেখছেন না মালদায় কি হলো, আফরাজু মানে মালদা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ফলো করে দেখুন না, মরছে কে, জেলে যাচ্ছে কে। এটা হচ্ছে আরএসএস এর প্ল্যান, মমতা ব্যানার্জির। সেই আরএসএস এর প্ল্যানকে বাস্তবায়ন করার জন্য মুসলমান নেতাদেরকে দিয়েই এই ধরনের কার্যকলাপগুলো করবে, করছে।
সামনে ইলেকশন আর ছাব্বিশে বিধানসভা ভোট, এই ভোটে টিএমসির ওখানে পায়ের তলায় জমি হারিয়ে যাচ্ছে, সেই জমিটা কি শক্ত করার জন্য কি এই দোষটাকে?
কার জমি হারাচ্ছে, কার জমি শক্ত হচ্ছে, এটা আমি বলবো না। আমি বলবো গণতান্ত্রিক পদ্ধতিতে সংবিধানকে মান্যতা দিয়ে প্রত্যেককে রাজনীতি করার অধিকার আছে, প্রতিটা মানুষের ভোট দেওয়ার যেমন অধিকার আছে, এটা তো গর্ব। এই ভারতবর্ষে দুশোর উপরে রাজনৈতিক দল আছে, ভাবুন তো, সারা পৃথিবীতে নেই, সারা পৃথিবীতে এত দল নেই যেটা এই ভারতবর্ষে আছে। এটা আমাদের ঐতিহ্য, কেন আমরা গর্ব করে বলি, বলতে পারি যে এটা ভারতবর্ষ, যে ভারতবর্ষে দুশোর উপরে রাজনৈতিক দল নেই, কিন্তু পশ্চিমবাংলায় দুশোর উপরে রাজনৈতিক দল আছে। অতএব এটা আমাদের গর্ব। আর সেই গণতন্ত্রকে হরণ করতে চায় তৃণমূল আর বিজেপি। এরা চাইছে।
বিজেপি চাইছে আমি ছাড়া আর কেউ নেই, তৃণমূলও চাইছে এই রাজ্যে আমি ছাড়া আর কেউ নেই। আপনি ভাবুন না, একটা মাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, বাকি আশিটা তো বিধায়ক আছে সারা রাজ্যে, কোনো জায়গায় অবজারভার আছে? খোদ মমতা ব্যানার্জি যেখানে হেরেছেন নন্দীগ্রাম, সেখানে স্পেশাল অবজারভার দিয়েছেন? দেননি, কিন্তু ভাঙড়ে দিয়েছেন। অতএব নওশাদ সিদ্দিকী টুপি মাথায় দিয়ে দাড়ি রেখে মুসলমানদের অধিকার, দলিতের অধিকার, হিন্দু ভাইদের অধিকার, ছাত্র যুবর অধিকার, কর্মসংস্থানের কথা বলবে, দিদিমণির এটা ভালো লাগছে না। যে কোনো মূল্যে হেন তেন কারণে প্রকারে নওশাদকে সরাতে হবে, হারাতে হবে। অতএব এদের প্ল্যান হচ্ছে এটাই। তবে এ দিন বাংলার মানুষ আর মেনে নেবে না। বাংলার মানুষ চোখ নাক কান খোলা রেখেছে, তারা সব কিছু দেখছে। আগামী দিন নওশাদ সিদ্দিকী এবং তার দলকে কিভাবে সাপোর্ট করতে হয় তারা করে নেবে, তারা করে নেবে এটা।
আপনাদের দলের পক্ষ থেকে ভাঙড়বাসীর জন্য কি বার্তা দেবেন এই
ভাঙড়বাসীর জন্য বলবো, শান্ত থাকুন, কারোর প্ররোচনায় পা দেবেন না। স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার লক্ষ্যে শান্ত থেকে বুদ্ধি খাটিয়ে ব্রেন লাগিয়ে মানুষের সাথে কথা বলুন, চলাফেরা করুন এবং সজাগ থাকুন, নাক কান চোখ মুখ খোলা রাখুন।
আপনাদেরই ছাত্র সংগঠন স্টুডেন্টস ফ্রন্ট আগামীকাল বারাসাত ডিএমএ অফিসে অভিযান করতে গিয়ে তারা গ্রেপ্তার হয়, রাকেশ সহ আরো পনেরো জন, মোট ষোলো জন গ্রেপ্তার হয়েছে। আজকে তাদেরকে কোর্টে তোলা হবে, কি বলবেন?
আজকে কোর্টে তোলা হবে, আশা করছি জামিন হবে, আমরাও যাব সেখানে, টাইম আছে আমাদের। ওই বিষয়টা আমাদের দলের সম্পাদক সাহেব বিশ্বজিৎ মাইতি স্যার তিনি দেখছেন এবং আমরাও আছি। যে আন্দোলনটা করছে, যে প্রোটেস্টটা করছে, ন্যায্য দাবি, ন্যায্য প্রোটেস্ট। কিন্তু আপনারা জানেন শাসক যখন নিজে পারছেন না, পুলিশকে দিয়ে আমাদেরকে দমানোর চেষ্টা করছেন, আমাদের ছাত্র সমাজকে চেষ্টা করছেন, আমাদের যারা ভক্তি ভালোবাসা, যারা আমাদের সমর্থক তাদেরকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন মিথ্যা মামলা দিয়ে। তবে এই ধরনের মামলা টামলা দিয়ে কোনো লাভ হবে না, কেন ভারতবর্ষের সংবিধান এখনও জিন্দা আছে, ভারতবর্ষের পতাকা এখন।